বিয়ে করে দুই মাস আবার গেছে। আমি তো অন্ধ হয় ও।
টিবিএন টিবিএন টোয়েন্টি নাইনের নিউজে।
আসলে হ্যাঁ, যেটা তো দেখছিলাম, আমি কই যে ওই দোকানটা তো দেখা যায়।
অর্ডার ছিল।
পরে অনেকবার আসছি, বাট এইটা খেয়াল করি না কখনো। আমার
যারা শখের চাষি, ঠিক আছে, তারাই নেয় এগুলো। হ্যাঁ, বাণিজ্যিক দিক থেকে যারা করে তো তারা তো ওই যে বিচি নিয়ে, শীত নিয়ে ই করে, চাষ করে, কিন্তু এগুলি বেশিরভাগই শখের বসে, শখেই নেয়। হ্যাঁ, আমার সাক্ষাৎকার নিতে এটাই দেখছি, ঠিক আছে। গাড়ি তো বিশ হাজার ডলার। মরিচের চারা, তারপর বাংলাদেশি মরিচ, হ্যাঁ, তারপরে এই যে পেঁপে, এই পেয়ারা, তারপরে হলো এই যে বেগুন, হ্যাঁ, তারপরে লাউ, হ্যাঁ, এই বিভিন্ন ধরনের চারা আছে, এগুলো ই করে। হ্যাঁ, এই যে এগুলো আছে সব বাংলাদেশি, বাংলাদেশি প্রোডাক্ট। দেখেন এই যে সিলেটি নাগা, ঠিক আছে, সিলেটি নাগাও এখানে আছে। সিলেটি নাগার চাহিদা খুবই চাহিদা। একটা নাগার দাম সিক্স ডলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা গাছের নাগা গাছের দাম সিক্স ডলার, খুবই চাহিদা। যেমন এই যে বেলি ফুল, বেলি ফুলের দাম, এটার দাম হলো forty five dollar, হুম forty five dollar বেলি ফুলটা ফর্টি ফাইভ ডলার।
হ্যাঁ।
যেমন রজনীগন্ধা ছিল, যেমন একটা এরকম রজনীগন্ধা টপ ফর্টি ফাইভ ডলার।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর গন্ধরাজ ফুল ছিল, মানে ফুল ধরা, ঠিক আছে, এরকম বড় বড় গাছ ছিল seventy five dollar, seventy dollar.